বন্ধুরা, আপনাদের ভাইয়ার একটা সিক্রেট জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো এই যে দেখেন, সে আইসাই পান খাইতে বইসা পড়ছে, আর এই যে হাতে চুন, আর দেখেন এখন হা করতেছে না, কতটা পচা লোক। আমি সবাইকে বলছি দেখাই দিব, এই জন্য হা করতেছে না, অনেক চালাক সে। আমার বলতেছে সইরা দাঁড়াও। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো একটা বিড়ালের বাচ্চা। আর বিড়ালের বাচ্চা ঘাস খায়, এটা আমি প্রথম দেখলাম, তো আপনাদের একটু শেয়ার করব। তাই ওর পিস পিস ঘুরতেছে, এতক্ষণই ঘাস খাইছে আর এখনই ও নাটক করতেছে। ও কই গেল রে? আই, তুই কই গেলি রে? ওই ঘাস খাবি? খা, খা। ঘাস খাও। এই যে দেখেন ও ঘাস খায় কিভাবে। নে, খা, খা। খা, হা কর। এতক্ষণ খাইছে, এখন খায় না। আর এই যে দেখেন একজন, সে হলো গাছের মধ্যে পানি দিতেছে, ফুপিদের গাছে। বাবা, আমার বর দেখেন কত কাজের। দেখেন আমার বর কতটা কাজের, কি কাজ করতেছে রে বাবা। ফুপিদের গাছে হলো পানি দিতেছে। মিনি কোথায় গেল? দেখেন ঢাকার মধ্যে কি সুন্দর ঘাস, গ্রামের দৃশ্য। এই ফুলটা কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আগে আমি ছোটবেলা কি করতাম জানেন? এই গাছের লতা পাতা যত আছে ওর মধ্যে ফুল ফুটে না, ওইগুলো আমরা টোকায় পরে খেলাধুলা করতাম সব বান্ধবীরা। আর এই যে দেখেন মিনি, এই যে ঘাস খায় মিনি, এই যে দেখেন ঘাস খাইতেছে, এই যে ঘাস খাইলো এতক্ষণ। এই পচা, ওই যে ঘাস খাওয়ার জন্য চলে আসছে। এই নে মিনি, ঘাস খা, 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 হাকর, হাকর, হাকর। নে। মিউ, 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 এই নে, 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 ঘাস, ঘাস, ঘাস খা। এই যে দেখেন কিভাবে ঘাস খায়, দেখেন, দেখেন, দেখেন। কেউ কি কখনো দেখেছেন বিড়াল ছানা এভাবে ঘাস খাইতে পারে? ও খায়, এই যে দেখেন খায়, এই যে দেখেন খায়।
মিনি দেখেন কিভাবে ঘাস খাওয়ার চেষ্টা করে। খুব সুইট একটা বিড়াল ছানা। এই যে দেখেন ঘাস খায় কিভাবে। আউফ মিনি, তাই নে। মিনি টাকা। ও, আমার হাজবেন্ড ওর নাম রাখছে মিনি ওরফে ম্যাক্স। ম্যাক্স তো সে কিন্তু পানি দিচ্ছে আর নামও রাখতেছে ম্যাক্স। এইখানে যে পাখি আছে এটাও আমার জানা ছিল না। ওই যে দেখেন বুলবুলি পাখি উড়ে গেল। ওয়াও, অনেকগুলা পাখি। ওই যে চড়ুই ছানারা বসে রয়েছে। ওয়াও ওয়াও, কত পাখি বাবা। দেখেন লুকায় রয়েছে, পলাইলো। কত সুন্দর অপরাজিতা গাছ। এই যে দেখেন অপরাজিতা ফুল।
তুমি কি এই ফুল দিয়ে আজকে চা খাওয়াবো?
কখনোই না। ওয়াও, কি সুন্দর বাতাসে বাবা।
কাঠগোলাপ গাছটা কি বাঁচে নাই? এই যে এখানে একটা কাঠগোলাপ গাছ, তো দেখো এখান দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
চল যাই গিয়া মুড়ি না খেলে।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাব, আর মিনিকেও সাথে নিয়ে যাব।
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনার ভাইয়ার আমি একসাথে আইসা বইসা পড়ছি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি কিন্তু আমি আর আজকে বড় করতেছি না। আর হলো কি যেন বলবো ভুলে গেছি। ও, সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আল্লাহ হাফিজ, টাটা।